কুমিল্লার নাঙ্গলকোটে শাহিন নামে এক মাদ্রাসার ছাত্রকে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে জয়নাল আবেদিনের ছেলে শাহজাহান ও তার ছেলে রবিন এবং আব্দুল গফুর ভান্ডারীর ছেলে রবিউল গংদের বিরুদ্ধে। বুধবার রাতে উপজেলা মৌকরা ইউপির মাঝিপাড়া নারুয়া ফজর আলী ভেন্ডারের জমিতে এ ঘটনা ঘটে। স্থানীয়রা শাহিনকে আহত অবস্থায় উদ্ধার করে নাঙ্গলকোট উপজেলা পঞ্চাশ শয্যা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করালে উন্নত চিকিৎসার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। শাহিন মাঝিপাড়া গ্রামের জহুরুল হকের ছেলে ও মাহিনী বাজার আব্দুল কাদের জিলানী মাদ্রাসার হিফজ বিভাগের শিক্ষার্থী। মিলন বলেন, তার ছোট ভাই শাহিনকে রাত আটটার দিকে শাহজাহান, রবিন ও রবিউল বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। অনেক রাত হয়ে গেলে সে বাড়িতে না আসায় বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির এক পর্যায়ে রাত দুইটার দিকে ফজর আলী ভেন্ডারের জমিতে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়।
শাহজাহান, রবিন, রঘু, তারপর আরও দুজন মেহমান ছিল ওদের। ওরা আমার ভাইকে বাড়ির থেকে ডাকে নিয়ে যায়, হত্যার চেষ্টা করছে, মেরে এক জায়গায় ফালাই রাখি গেছে। পরে পরবর্তীতে আমি রাতের একটা একটার দিকে হসপিটালে নিয়ে আসি। এটার সুস্থ বিচার চাই আমরা।
জহিরুল হক জানান, তার কিশোর মাদ্রাসা ছাত্র শাহিনকে অভিযুক্তরা মারধর করে জখম করে মৃত্যু নিশ্চিত হয়েছে মনে করে ফজর আলী ভেন্ডারের জমিতে ফেলে চলে যায়। সে বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে।
পর্যন্ত। সন্ধ্যার পরে আমি তারে তিরিশটা টাকা দিয়ে কই তুই বাড়ি যাবি নি, ক যামো। বাড়ি যাওয়ার পরে বারোটার পর্যন্ত আর ছেলেটা নাই, নিখোঁজ। হ্যাঁ, এখন আমার বড় ছেলে, ওনার নাম মিলন, উনি আমার ফোন দিয়ে বলতেছে এইগো শাহিন তো ঘরে আইলি না এখনো, শাহিন কই? আমি কই একটু খুঁজে চা, কোনা কোনা দি কোনো শতানি টতানি করেননি, একটু খুঁজে দেখ। এই পর্যায়ে খুঁজতে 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 রাতের দুইটা থেকে আড়াইটার ভিতরে হঠাৎ করে আমার কাছে ফোন আইলো যে শাহিনের এ হজর আলী ব্যান্ডারে গো বিটার মধ্যে পাওয়া গেছে রক্তাক্ত অবস্থা, এখন কি করতাম? তখন আই কইলাম যে দ্রুত তাড়াতাড়ি আগে হাসপাতালে নিয়ে আয়। কথা বলতে পারেনি, ক না, রক্ত টক্ত এগুলা কিছুটা ইয়ে করিয়া এরপর দ্রুত ব্যাগে হাসপাতালে আইতে আইতে প্রায় তিনটা বাজে গেছে। আমি ভর্তি করাইলাম। এখন তার একটা হাত ভাঙি গেছে, এখন সে কথাও বলতে পারে না, ওই অবস্থা, রক্তাক্ত অবস্থা, হাসপাতাল রয়েছে। এখন এখান থেকে আজকে ডাক্তার ট্রান্সফার দিছে কুমিল্লা কুচাতলি নিতে হইবে। ঘটনার সাথে তারা কয়েকজন রবিয়াল আছে, শাহজাহান, শাহজাহানের ছেলে, তারা স্বীকারোক্তি এসে তারা নাকি বলে।
সরেজমিনে অভিযুক্তদের বাড়িতে গেলে সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় এবং শাহজাহানের স্ত্রী ঘরে থাকলেও কোনো বক্তব্য দিতে রাজি হয়নি। বৃহস্পতিবার নাঙ্গলকোট থানার ওসি তদন্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।